হ্যাঁ, তো এবার বাড়ির জন্য খুব দরকারি আইটেম নিয়ে এসেছি, মাত্র 1 টাকা থেকে বিজনেস স্টার্ট করুন। দেখুন 1 টাকা, মাত্র 1 টাকায়।
মাত্র 1 টাকা।
দেখুন এইভাবে 1 টাকা দামে জিপ চিরুনি পেয়ে যাবেন। কম পুঁজির মধ্যে ভালো লাভ করুন, 3 ডবল লাভ করুন। হাইলাইট আইটেম আছে দেখুন, খুব সুন্দর 5 টাকা। এই দেখুন এইভাবে খুব ইউনিক, খুব ব্যাপার হাউস হোল্ডেই পাবেন মাত্র।
বাহ বাহ
এই দেখুন 3 টাকা দামে চিরুনি, এই দেখুন খুব সুন্দর, 20 টাকা বিক্রি করুন, 20 টাকা, খুব হাইলাইট।
বাহ
2 টাকা 2.5 টাকা দামে চিরুনি, খুব ইউনিক আইটেম দিয়ে দিই।
বাহ
চিরুনি ভ্যারাইটি দেখুন খুব সুন্দর সুন্দর, দেখুন ব্র্যান্ডেড চিরুনি দেখুন এইভাবে খুব সুন্দর সুন্দর লুকের মধ্যে পেয়ে যাবেন, ফেন্সি পেয়ে যাবেন, আনব্র্যান্ড ব্র্যান্ড সব কিছু পেয়ে যাবেন।
বাহ, দারুণ দারুণ,
এই দেখুন, এই দেখুন কাঁচি দেখুন এইভাবে ব্র্যান্ডেড কাঁচি পেয়ে যাবেন, এইভাবে ইউনিক কাট আছে, খুব সুন্দর কম্বো অফার।
বাহ
5 টাকা থেকে কাঁচি স্টার্ট পেয়ে যাবেন। এই দেখুন কম্বোর মধ্যে এইসব পেয়ে যাবেন 199, সব ডবল ট্রিপল লাইফ করুন।
বাহ,
দেখুন লাইটার, তো সুন্দর সুন্দর লাইটার 5 টাকা দামে ব্রাশ পেয়ে যাবেন। দেখুন ব্র্যান্ডেড ব্ল্যাক জ্যাক দেখুন 25 টাকা MRP।
দারুণ দারুণ
তো আমার শপে আসুন একবার, খুব সুন্দর হোলসেল পাইকারি রেটের মধ্যে ব্র্যান্ডেও মাল পেয়ে যাবেন।
দারুণ দারুণ,
দেখুন ব্র্যান্ডেড মাল HouseHold হাব শপের মধ্যে দেখুন, দেখুন খুব ইউনিক এইসব আইটেম আপনার ডেলি লাইফের জন্য লাগে, খুব দরকারি আইটেম।
বেশ বেশ বেশ
দেখুন এইভাবে ইউনিক আইটেম পেয়ে যাবেন, ছুরির মধ্যে স্টাইলিশ ছুরি পেয়ে যাবেন।
বেশ।
দেখুন
নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা এসে গেছি বড়বাজারের HouseHold হাবে।
হ্যাঁ,
তো দাদা, HouseHold হাবে এক্স্যাক্টলি কি কি জিনিস পাওয়া যায়?
হাউস হোল্ডে এক্স্যাক্টলি আপনাকে পাবে বাড়ির জন্য যা যা দরকারি জিনিসগুলো ইউজ হয় অল আইটেম পেয়ে যাবে।
আচ্ছা, মানে বাড়িতে যা যা রোজকার যা যা লাগে, হাউস হোল্ডের যা যা জিনিস লাগে।
বাড়িতে যা যা আমাদের ইউজ হয় রোজকের লাইফে যা যা।
আচ্ছা, তো তোমার দোকানের অ্যাড্রেসটা কি আছে?
আমার দোকানে অ্যাড্রেস হলো আপনাকে কলকাতা বড়বাজার, Tripalpatti, রামরহিম মার্কেট।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যারা বুঝতে পারছেন না আপনাদের জন্য একটু কার্ডে আমি দিয়ে দিচ্ছি, সেটা স্ক্রিনশট নিয়ে দেবেন।
হুম, আচ্ছা, এই হচ্ছে দাদার অ্যাড্রেস, এই হচ্ছে দোকানের নাম।
দেখুন হ্যাঁ, ফোন নাম্বার সাথে আছে।
সমস্ত ধরনের বাড়ির মানে HouseHold Items যত রকমের হয় সব দাদার কাছে পাওয়া যায়, এবং দাদার কাছে মেইনলি হোলসেলটাই হয় এখানে। তো এটা দর্শকদের ক্লিয়ার করা উচিত, সব কিছুই ক্লিয়ার করে দেওয়া উচিত যে এটা হোলসেল রেটে দাদার কাছে সব কিছু পাওয়া যায়।
বলছে এইসব পাইকারি রেটে আপনারা পাবেন। হ্যাঁ
যারা কিনে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করতে পারেন দাদার সাথে।
হ্যাঁ, নিশ্চয়ই
দাদা অ্যাড্রেস বলে দিয়েছে, তাও যদি অসুবিধা হয় আপনারা বড়বাজারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে যোগাযোগ করবেন, দাদা পুরো গাইড করে দেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই
দাদা দেরি না করে আমরা তাহলে এক এক করে আজকে প্রোডাক্ট দেখা শুরু করি।
নিশ্চয়ই, কথা কম বলে আমরা স্টার্টিং করছি। হ্যাঁ, তো আজকে আমরা স্টার্টিং করছি আমাদের হাউস আইটেমগুলো দেখানো।
আচ্ছা আচ্ছা
স্টার্টিং করবো চিরুনি দিয়ে, যেটা আপনাদের ঘরের খুব দরকারি আইটেম চিরুনি, সবারই দরকার লাগে।
আচ্ছা, হুম,
মাত্র আমার শপে পাইকারি রেটে পাবেন 1 টাকা 50 পয়সা দিয়ে স্টার্টিং।
বাহ দারুণ,
ইজিলি এটা রিটেলে আপনি 5 টাকা 6 টাকা সেল করতে পারেন।
বাহ
এর ছাড়া আইটেম পেয়ে যাবেন আপনি 4 টাকার মধ্যে, এরকম রাউন্ডের মধ্যে।
বাহ দারুণ,
এই দেখুন 4 টাকা থেকে স্টার্টিং পাবেন, 6 টাকা শেষ। ঠিক আছে, এইগুলো ইজিলি 10 টাকা আপনি লাটে সেল করতে পারেন।
বাহ, হুম
কম টাকা কম পুঁজির মধ্যে ভালো ভালো আইটেম পেয়ে যাবেন।
হুম
এই দেখুন আমাদের যত ভিউয়ার আছে দেখুন খুব সুন্দর লুকে আপনি পেয়ে যাবেন মাত্র 3 টাকা।
হুম, বাহ,
3 টাকা দিয়ে পাবেন ইজিলি। এইসব ডবল ট্রিপল রেটে সেল হয়। এর আগে সবাই জানে, সবাই চেনে।
আচ্ছা,
দেখুন খুব সুন্দর আইটেমে 2 টাকা 2.5 টাকার মধ্যে চিরুনি।
হুম। বাহ।
তো এইসব ইজিলি রিটেলে আপনি ভালো প্রফিট করতে পারেন, কম ইনভেস্টের মধ্যে আপনি বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা।
ইনভেস্টটা খুব কম হবে, টেনশন নেই।
আচ্ছা।
দেখুন 4 টাকার মধ্যে এরকম প্যাকিং মাল পেয়ে যাবেন, 4 টাকা।
বাহ।
এইভাবে চিরুনি খুব সুন্দর, ইজিলি 10 টাকা আপনি লাভ করুন, 20 টাকা করুন, ডবল ট্রিপল লাভ কম ইনভেস্টমেন্টে, ঠিক আছে?
এগুলো বিক্রি কততে আছে? বাহ।
মাত্র কম পুঁজি দিয়ে স্টার্টিং করুন নিউ বিজনেস। এই দেখুন 12 টাকার মধ্যে আরও ফেন্সি মাল।
হুম। আচ্ছা।
এই দেখুন এইভাবে রেটের মধ্যে কম থেকে নিয়ে সব রেঞ্জে চলে আসে। দেখুন স্টাইলিশ পেয়ে যাবেন এইভাবে, খুব সুন্দর রকম চিরুনি হবে।
হুম।
চিরুনি অল আইটেম আপনাকে দিয়ে দেবো, ফেন্সি থেকে নিয়ে সব রকম।
হুম। ওকে।
এবার দেখুন আইটেম চিরুনি আমাদের কাছে, এই দেখুন এইভাবে স্টাইলিশও পেয়ে যাবেন।
হুম।
তো চিরুনি আমার কাছে সব ভ্যারাইটি আছে, চিরুনি শেষ নেই।
বাহ।
আপনাকে ভিডিওতে জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমাদের সব রয়েছে, দেখুন আপনার সামনে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শপের আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম।
তো এইসব আছে, ইজিলি আপনি এইটা দিয়ে বিজনেস করতে পারেন। এটা রইলো আমার চিরুনি আইটেম।
হুম।
নেক্সট আপনাকে আয়না দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর আয়না পেয়ে যাবে 5 টাকা দামে, মাত্র মাত্র 5 টাকা।
আচ্ছা।
এইভাবে একটু বড় হলে 6.5 টাকা। তো এই রেঞ্জ দিয়ে স্টার্টিং হবে 5 টাকা থেকে।
আচ্ছা। কি দামে বিক্রি আছে?
ইজিলি আপনি 10 20 15 যা আমার রিটেলে যারা বিক্রি করে তারা ইজিলি ভালো দামে 10 টাকা বিক্রি করলে ডবল লাভ, ঠিক আছে, ডবল ট্রিপল লাইফ আছে।
আচ্ছা।
এবার দেখো লাভের থেকে আয়নার মধ্যে আপনাকে আরো ভ্যারাইটি দিয়ে দেবো।
আচ্ছা।
এই দেখুন এইভাবে পেয়ে যাবেন, এইভাবে পেয়ে যাবেন, আর একটা দেখুন এইভাবে পেয়ে যাবেন।
আচ্ছা।
নানা রকমের মধ্যে ডিজাইন আছে। এর জন্য আপনাকে আমার শপে একবার ভিজিট করতে হবে, কেন ভিডিওতে আমরা সব আইটেম দেখানো পসিবল হয় না, ভিডিও আমাদের বড় হয়ে যায়।
হুম। হুম।
তো আমি কিছু আইটেম আপনাকে স্যাম্পল দেখিয়েছি।
হুম।
এবার বক্সের মধ্যে আয়না চাই, দেখুন বক্সের মধ্যে কত সুন্দর আয়না, একটু আরও কোয়ালিটি, এর মধ্যে কোয়ালিটি শেষ হবে না, ভালো ভালো কোয়ালিটি মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
আরও এর থেকে স্টাইলিশও আমি দিয়ে দেবো। এই দেখুন খুব সুন্দর মাল, খুবই 2 in 1-এর, দুদিকেই আয়না পাবেন।
হুম। হুম।
দেখুন খুব সুন্দর, এগুলো ইজিলি আপনি রিটেলে ভালো ডবল টিভি।
ওকে।
তো এরকম আমার কাছে আয়না আছে। তো নেক্সট আইটেম আপনাকে দেখাবো কাঁচি। কাঁচিও আমাদের খুব সুন্দর চলে, 5 টাকা থেকে শুরু পাবেন কাঁচি।
হুম। আচ্ছা।
কাঁচির মধ্যে আমার কাছে সব ডিজাইন এরম বক্সে পাবেন 60 টাকা ডজন।
হুম।
তো এইভাবে কাঁচি পাবেন খুব সুন্দর, স্টিলে পাবেন, জং ধরবে না।
হুম।
তো এইভাবে আমাদের কাছে কাঁচি আছে ভালো ভালো ডিজাইনে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
কাঁচির ডিজাইন দেখুন 2-3 রকম ডিজাইন, এই দেখুন।
আচ্ছা।
হ্যাঁ, এইভাবে কাঁচির ডিজাইন পেয়ে যাবেন আপনি আমার কাছে।
হুম।
কাঁচির একটু বড় সাইজ চাই সেটাও আপনাকে দেওয়া হবে। এই দেখুন 5 টাকা থেকে শুরু সব দামে কাঁচি পেয়ে যাবেন, 15 14 সব দামে।
ওকে।
এবার অনেকে চাই কাঁচির মধ্যে কম্বো, সেটাও আমি দিয়ে দেবো, কম্বো করে দেবো আপনাকে।
হুম।
এই দেখুন কত সুন্দর বড় কাঁচি পেয়ে যাবে এইভাবে।
বাহ বাহ।
এর মধ্যে 2 in 1 পেয়ে যাবে, ডবল পেয়ে যাবে 40-42 টাকার মধ্যে। এইটা আমাদের কাঁচি। হ্যাঁ, তো যেরকম আমরা দেখালাম আপনাদের কাঁচি, কাঁচির আরও ভ্যারাইটি এইভাবে আপনি আমার শপে পেয়ে যাবেন নানা রকম।
হুম। আচ্ছা
নেক্সট আইটেম আমাদের কাছে সাবুন শপ পেয়ে যাবেন, দেখুন।
আচ্ছা, সাবান রাখার কেস।
হ্যাঁ, সাবান রাখা ডিপ পেয়ে যাবেন এইভাবে 5 টাকা 6 টাকা থেকে।
হুম
এইটা যেটা দেখালাম 6 টাকা, স্ক্রিনশটের দাম সাথে নাম্বার মেরে নেবেন।
হুম হুম
এবার নেক্সট আইটেম দেখুন আপনাকে নেল কাটার, নেল কাটারও খুব সুন্দর পেয়ে যাবেন 10 টাকা থেকে।
হুম।
এ দেখুন, এর থেকেও কম দামও দেখিয়ে দেবো। এ দেখুন ভিডিওতে সুন্দর জিনিস দেখুন 10 টাকা, দেখুন 10 টাকার মধ্যে পেয়ে যাবেন নেল কাটার।
বাহ।
এর মধ্যেও অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, আমি সিম্পল হিসাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই দেখুন এর মধ্যে নানা রকম ডিজাইন, নানা রকম স্টাইল পেয়ে যাবেন। দেখুন তো এর মধ্যে সব রেঞ্জ পেয়ে যাবেন, আপনার কাছে রেঞ্জে কমি নেই।
বাহ, দারুণ।
একবার এখানে দেখুন কত রকম ডিজাইন রয়েছে আমাদের কাছে।
হুম।
এগুলো সব নেল কাটার রয়েছে, গ্যারান্টি থেকে নিয়ে আনগ্যারান্টি সব রয়েছে এখানে, কালার যাবে না।
বাহ
এটা নেল কাটার আইডিয়া, ঠিক আছে।
বাহ।
এবার নেল কাটার ছাড়া আপনাদের কাছে এরকম ছোট মিনি ছুরি দিয়ে দেবো 5 টাকা দামে। দেখুন মিনি ছুরি, এটা দিয়ে খুব সুন্দর ধার থাকে, দেখুন এইভাবে থাকে জিনিসটাকে, খুব মিনি ছুরি আছে, 5 টাকা থেকে এগুলো স্টার্টিং হয়।
আচ্ছা আচ্ছা।
এর মধ্যে অনেক রকম ভ্যারাইটি দিয়ে দেবো।
হুম
দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে ভ্যারাইটি।
হুম। বাহ।
দেখুন 10, 12, 14 সব পেয়ে যাবেন আপনি। একটু বিগ চাইবে বিগ পেয়ে যাবেন সাইজে, তো এরকম আইটেম পেয়ে যাবেন আপনি আমার সবে।
হুম হুম
ঘরের জন্য বাড়ির জন্য যা যা আইটেম লাগে সব আইটেম আপনাদের দিয়ে দেবো।
হুম
এইটা HouseHold shop, শপের নাম মনে রাখবেন HouseHold shop.
হুম।
দেখুন ঘরের জন্য খুব দরকারি আইটেম হয়ে গেল সুই, সুই রাখে।
আচ্ছা।
দেখুন 6 টাকা পাতা থেকে শুরু হবে আমাদের কাছে। দেখুন সুই আছে, এর মধ্যে সব রকম প্যাকেজ পেয়ে যাবেন এইভাবে।
বাহ।
তো এইগুলো ইজিলি আপনি মার্কেটে 10 টাকা রিটেলে শপে সেল করতে পারেন। এগুলো সুইয়ের স্টাইল হলো।
হুম
এর ছাড়া আমার কাছে ছুরি পেয়ে যাবেন আপনি এইভাবে, আলু কাটার এইভাবে ছুরি পেয়ে যাবেন আপনি 5 টাকা 6 টাকা সব রেঞ্জ পেয়ে যাবেন ছুরির মধ্যে।
হুম। আচ্ছা। হুম।
এই স্টাইলও ছুরি পেয়ে যাবেন, দেখুন এই স্টাইলও ছুরি পেয়ে যাবেন।
বাহ।
হ্যাঁ, ছুরির মধ্যে সব রেঞ্জ আছে, 4 টাকা থেকে মাত্র শুরু হচ্ছে ছুরি।
হুম।
কম টাকায় পুঁজি লাগান, ভালো ভালো লাভ করুন। দেখুন কম পুঁজিতে নানা রকম ছুরি পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন হ্যাঁ, তো ফেন্সি ছুরি পেয়ে যাবেন আপনি এইভাবে।
বাহ।
দেখুন সুন্দর সুন্দর লুকের মধ্যে খুব ভালো দামে 20 টাকা থেকে।
হুম হুম।
এর মধ্যেও রেঞ্জ পেয়ে যাবেন আপনারা। দেখুন খুব সুন্দর ধারের সাথে খুব শাইনিং জিনিস আছে, স্টিলে আছে, মাল খারাপ হবে না আপনাদের ঘরের জন্য বাড়ির জন্য খুব সুন্দর লুকের ইউজ করুন।
বাহ। হুম হুম।
দেখুন এইটা আমরা HouseHold শপের মধ্যে বাড়ির অল আইটেম পেয়ে যাবেন।
বাহ। হুম।
একটু হেভি চাইবেন, দেখুন দিদি ভাইরা একটুখানি হেভি, খুব সুন্দর ঘরের জন্য চিকেন মাংস যা কাটার জন্য খুব ইজিলি ইউজ হয়ে যাবে।
আচ্ছা। বাহ বাহ
হ্যাঁ, এটা দিয়ে আপনি নর্মাল ইউজও করতে পারেন, শাক সবজি।
বাহ।
দেখুন কিচেন ওপের মধ্যে বেশ বেশ ছুরির মধ্যে কালেকশন পেয়ে যাবেন। একটু ভালো চাই কাঠের মধ্যে, সেটাও পেয়ে যাবেন।
খুব সুন্দর। বাহ।
এই দেখুন, তো HouseHold একবার আপনাকে ভিজিট করতে হবে। এটা কম পুঁজির মধ্যে বিজনেস স্টার্টিং করবেন, খুব ইজিলি আপনি প্রফিট পাবেন।
আচ্ছা।
এইটা রোজমাররা আমাদের লাইফ স্টাইলে জুড়ে রয়েছে, এগুলো সব জীবনে দরকারি আইটেম।
হ্যাঁ। আচ্ছা।
ধরে নিন একটা কিচেন থেকে নিয়ে বাড়ির জন্য যা যা আইটেম লাগে সব আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম।
তো আমরা আপনাদের দেখালাম ছুরির আইটেম। ছুরি ছাড়া আপনি নেক্সট আইটেম দেখুন সেভিনের মধ্যে, সেভিনে দাড়ি বানানোর জন্য এইসব পেয়ে যাবেন 9 টাকা।
আচ্ছা।
এর মধ্যে আপনাদের ডিমান্ড হবে কম দামে, এই দেখুন 15 টাকা, মানে 1 টাকা 25 পয়সা, 1 টাকা 25 পয়সা গোল্ডেনের মধ্যে এভাবে সেভিংয়ে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ। বাহ।
এর মধ্যে আপনাকে আরো একটু দিয়ে দেবো 3.5 টাকা মাল, 3.5 টাকা মাত্র।
বাহ। হুম।
এই দেখুন, এই দেখুন আপনাকে দিয়ে দিচ্ছি খুব সুন্দর আইটেমের মধ্যে। এইভাবে বক্সে আসবে 3 টাকা 50 পয়সা। এই দেখুন পাইকারি রেট, মাত্র পাইকারি রেটে থাকবে।
আচ্ছা। ওকে।
যারা কোয়ান্টিটিতে আইটেম নেবেন আমাদের কাছে বা আমার থেকে যারা আমার মতো সেল করতে চাইছেন আমার সাথে জুড়ুন, যারা হোলসেল করবেন আমার মতো তাদের জন্য সাইলেন্ট রেট রয়েছে এর মধ্যে।
হুম হুম। আচ্ছা। ওকে।
যারা আমাদের মতো হোলসেল করতে চাইছেন তারাও আসতে পারেন। তো এটা আছে আমাদের সেভিং এর মধ্যে, এর মধ্যে নানা রকম আইটেম পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন একটু অড আইটেমও পেয়ে যাবেন, একটু সিম্পলে, যেটা খুব রানিং আইটেম, যেটা সব সেলুনে চলে।
আচ্ছা। হুম
তো সেভিং লেজারের মধ্যে সব রকম লেজার পেয়ে যাবেন। এটা ছিল লেজার আইটেম।
হুম।
এবার নেক্সট আইটেম দেখুন আপনার কাছে ডেলি ইউজের জন্য বাডস, দেখুন বাডস আছে, এর মধ্যে আছে ভালো 72 টাকা বক্স, মানে 6 টাকা করে পড়লো।
আচ্ছা। বাহ। আচ্ছা।
আর একটা আইটেম দিয়ে দেবো 4 টাকা আলা, দেখুন এর মধ্যে ফুল ভ্যারাইটি, এটা 4 টাকা আলা পিস, 48 টাকা ডর্জন, 72 টাকা ডর্জন হলো।
আচ্ছা। আচ্ছা।
এর ছাড়া আপনি দেখে নিন বাটের মধ্যে, এই দেখুন 5 টাকার মধ্যে, এই দেখুন সবার মধ্যে রেট এইভাবে মেনশন করে দেবো 5 টাকা।
হুম।
তো এর মধ্যে 3-4 রকম ডিজাইন আপনার কাছে আমি দিতে পারি। দেখুন 3-4 রকম ভ্যারাইটি পেয়ে একটা মালের 10 রকম ভ্যারাইটি পাবে, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, ঠিক আছে।
আচ্ছা। বাহ। বেশ বেশ।
হ্যাঁ, তো নেক্সট আইটেম আপনাদেরকে দেখাচ্ছি ডেলি ইউজের জন্য থিত, যেটা আমরা দাঁতে ইউজ করি।
হুম।
দেখুন 4.5 টাকা থেকে মাত্র শুরু, ইজিলি মার্কেটে 10 টাকা করুন রিটেলে।
আচ্ছা।
এই দেখুন এর মধ্যে কোয়ালিটি দেখুন লাইন দিয়ে নানা রকম কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন তিনটে কোয়ালিটিতে আছে, 4.5 টাকা, এরভাবে দাম মেনশন থাকবে, ইজিলি আপনি রিটেলে ভালো ইনকাম করতে পারবেন।
বাহ। বাহ।
তো এটা কম পুঁজির মধ্যে ভালো বিজনেস স্টার্টিং আপনি করুন, 10, 20, 50 হাজার, 60 হাজার, যত এর মধ্যে ইনভেস্ট করবেন ভালো লাভ পাবেন।
হুম। আচ্ছা।
তো এর ছাড়াও আমাদের কাছে আইটেম রয়েছে এইভাবে দেখুন 5 টাকা দাম এইসব বাসন ধোয়ার জন্য খুব ইজিলি ইউজ, 10 টাকা ভালো রিটেলে বিক্রি, 5 টাকা।
ওকে। ওকে।
এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন সিলভার, দেখুন ফুল সিলভার কালার পেয়ে যাবেন। এর মধ্যে ভালো কোয়ালিটিও আপনাকে দিয়ে দেবো এইভাবে।
আচ্ছা।
দেখুন এইভাবে আপনাকে ভালো কোয়ালিটি দেবে। এর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা।
তো আমার কাছে মাল কোয়ান্টিটিতে পেয়ে যাবেন, অনেক রকম মাল পেয়ে যাবেন।
হুম।
দেখুন এইভাবে পেয়ে যাবেন, এইভাবে এটা পুরো প্যাকেজে পেয়ে যাবেন, এইভাবে ফুল প্যাকেজ।
বাহ। বাহ, দারুণ দারুণ।
তো এইরকম বাড়ির জন্য সব আইটেম আমার কাছে রয়েছে, আরও ভ্যারাইটি রয়েছে, কিন্তু তার জন্য একবার শপে ভিজিট করতে হবে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সুবিধা রয়েছে, আপনি ঘরে বসে ভিডিও কলে লাইভ মাল চয়েস করতে পারবেন এবং ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গা আমাদের মাল ডেলিভারি হয়ে যাবে, ট্রান্সফার হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই।
হুম।
ফোনপে দিয়ে আপনি কাজ স্টার্টিং করতে পারেন।
বেশ।
আচ্ছা, নেক্সট আইটেম আপনাদের দেখাচ্ছি চাবি রিং। চাবি রিং দেখুন আপনারা, চাবি রিং এইভাবে পাবে, দু তিনটে আপনারা চাবি রিং লাইভ দেখে নিন। দেখুন দেখুন চাবি রিং আছে, এর মধ্যে ডিজাইন একটু দেখে নিন।
আচ্ছা। বাহ।
এইভাবে ব্যাগের মধ্যে মেরা, এইসব মাত্র 5 টাকা, 5 টাকা কেনা, ইজিলি 10 টাকা বিক্রি করুন।
বাহ।
5 টাকা আরও কম চাই 4 টাকা দিয়ে দেবো, আরও কম চাই 3 টাকাও দিয়ে দেবো।
হুম।
তো চাবির মধ্যে আমার কাছে পুরো ভ্যারাইটি রয়েছে। আপনাদের পাইকারির মধ্যে এইভাবে প্যাকেজ পাবেন, আপনারা যখন নিবেন এইভাবে পাবেন। দেখুন, আর যারা এইভাবে ক্যাপাসিটি নেই তাদের মধ্যে এইভাবে এক ডজন আলা দিয়ে দেবো, এইভাবে তাদেরকে এইভাবেও দিয়ে দেবো ডজন ডজন, ঠিক আছে।
হুম। বাহ। বাহ, দারুণ।
এইভাবে আমরা দেবো যারা আমার মতো পাইকারি করতে চায়। কোয়ান্টিটি নিলে আমার কাছে একটু সাইলেন্ট রেট পেয়ে যাবে। হ্যাঁ, তো যেরকম আমাদের কাছে আপনারা দেখলেন একটুখানি চাবি রিং, চাবি রিংয়ের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, আপনাকে চাবি রিংয়ের ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম।
দেখুন আমার হাতে আপনাকে চাবি রিংয়ের ভ্যারাইটি এইভাবে দেখিয়ে দিচ্ছি, আইটেমে কমই পাবেন না। দেখুন এইভাবে চাবি রিং থাকবে, এটা স্টিলের মধ্যে আছে, খারাপ হবে না, জাং ধরবে না।
বাহ। হুম। হুম।
এইটা যেন হাতে 15 টাকা এই দেখুন 35 টাকার মধ্যে, 30 টাকার মধ্যে 10টা সব রেঞ্জ পাবেন চাবি রিংয়ে।
হুম। হুম।
এবার অনেক কাস্টমারের দরকার আছে কি আমাকে একটু কোয়ালিটি চাই, আমি কোয়ালিটি দিতে পারি চাবি রিংয়ের মধ্যে। এই দেখুন খুব সুন্দর কোয়ালিটি দিয়ে দেবো, এই দেখুন ব্র্যান্ডেড দিয়ে দিচ্ছি।
হুম। হুম। আচ্ছা।
এসব ইজিলি আপনি রিটেল শপে ভালো দামে 150 120 বিক্রি করতে পারবেন, কেনা 65 টাকা।
হুম। হুম।
তো এইভাবে আপনি চাবি রিংয়ে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম।
আর ফুল আছে, এবার হোটেলের জন্য চাবি রিং পেয়ে যাবেন। দেখুন এইসব 2 টাকা 3 টাকার মধ্যে খুব সুন্দর, হোটেলের রুম নাম্বার লেখা খুব ইজিলি হয়। তো আমার কাছে আমার অনেক ভিউয়ার্স আছে যারা পুরনো আর যারা নতুন দেখছে, তাদেরকে বলবো কম ইনভেস্টের মধ্যে ভালো পুঁজি লাগিয়ে আপনি এই বিজনেসটাকে স্টার্টিং করতে পারেন।
আচ্ছা। হুম। হুম।
বা আদার্স কোনো বিজনেস আছে বা জুয়েলারি বা কসমেটিক যে কোনো দোকানে যে তার সাথে এটাকে মেল করে রাখতে পারেন, নেল কাট এইসব মেল করে রাখবে।
হুম। আচ্ছা।
তো এইসব ছিল আমাদের কাছে চাবি রিংয়ের মধ্যে। চাবি বললে তালা মনে পড়ে, এই দেখুন তালা, দেখুন 3-4 রকমের তালা পেয়ে যাবেন আপনি মাত্র 15 টাকা দিয়ে স্টাইল।
হুম। আচ্ছা। বাহ।
কিন্তু কারণ হচ্ছে এটা পেতল আছে, এবার পেতল ছাড়া যে তালা দেবো সেটা আরো রেঞ্জ কম পাবেন।
আচ্ছা। আচ্ছা।
এটা 15 টাকা থেকে স্টার্টিং পিওর পেতল দিয়ে, দেখুন যত জল লাগুক এইসব গ্যারান্টি জ্বালা মাল।
হুম। হুম।
তো এটা হলো আমাদের চাবি রিং থেকে তালা।
হুম। হুম।
এবার নেক্সট আইটেম আপনি দেখুন ঘরের জন্য এরম দেখুন খুব কম দামে আইটেম 42 টাকা একটা বার করে দিচ্ছি, জালি আইটেম আছে এটা।
হুম। হুম।
দেখুন 42 টাকা, তার মানেই হলো 3.5 টাকা করে।
বাহ।
খুব কাঁটা দেওয়া, ইজিলি বাসন উসন ধোয়ার জন্য ঘরের কাজে লাগে। একদম আমাদের শপের নামই হলো HouseHold hub.
হুম
তো এবার 4 টাকালে যে ছুরি বলছিলাম সেই ভিডিওতে দেখুন একটু আগেই আমি বলছি, এইসব 4 টাকার মধ্যে ছুরি পেয়ে যাবেন।
হুম। বাহ।
এর মধ্যে আপনি 4 টাকা ছাড় পর আপনি এইভাবে এইসব আলু শিলা দেখুন 4 টাকার মধ্যে এরম পেয়ে যাবেন। তাছাড়া আলু শিলা পেয়ে যাবেন দেখুন 5 টাকা, 6 টাকা, 4 টাকা, তিনটে দামে মাল আমি রেখেছি।
আচ্ছা।
স্ক্রিনশট নিয়ে নিন, যখন আসবে আপনি আমার শপে পেয়ে যাবেন।
বেশ বেশ।
এছাড়া দেখুন 12 টাকার মধ্যে চাকু পেয়ে যাবেন, দেখুন কত সুন্দর চাকু, 12 টাকা 10 টাকার মধ্যে এইসব আইটেম পেয়ে যাবেন।
বাহ
কোয়ান্টিটি যারা নেবে তার জন্য সবসময় 12 মাস আলাদা রেট, সেই রেটগুলো লুকোনো রেট থাকে।
বাহ, দারুণ।
আইটেম দেখুন, স্ক্রিনশট নেবেন, দেখুন খুব সুন্দর আইটেম, রোজকের লাইফে আমাদের এইসব লাগে ঘরের জন্য।
বাহ। বেশ।
এর ছাড়া একটু আলাদা দেখুন চামচ, এই দেখুন চামচ, দেখুন বিভিন্ন রকম চামচ পেয়ে যাবে কম দামের মধ্যে, ঠিক আছে।
বাহ।
4 টাকা 5 টাকার মধ্যে চামচ ভালো ভালো পেয়ে যাবে।
হুম।
এছাড়া কাঁটা চামচও পেয়ে যাবে। আরও এখন দেখুন দরকারি লাইফের জন্যে, এই দেখুন 6 টাকা, মাত্র 6 টাকার মধ্যে। এই দেখুন একবার খুলে দিই, এই দেখুন খুব সুন্দর টেস্টার, টেস্টার দেখুন 6 টাকা, 6 টাকা।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এর মধ্যে ভ্যারাইটি চাই কি দাদা আমাকে 6 টাকার মধ্যে আরও একটা ডিজাইন চাই, সেটাও দিয়ে দেবো। এই দেখুন একটু বড় নিয়ে নিন সাইজে 10 টাকা।
বাহ।
তো টেস্টারও আমার কাছে রয়েছে, সব দামে রয়েছে।
হুম
এগুলো যারা জানে ইজিলি মার্কেটে 30 টাকা বিক্রি হয়, আর যেটা 6 টাকা দেখালাম সেটা আপনি দোকানে দোকানে 15 টাকা পেয়ে যাবেন।
হুম হুম।
তো 3 ডবল লাভ দিচ্ছি আমি, ডবল ত্রিপল লাভ পেবেন।
আচ্ছা। হুম
এর থেকেও ভালো দেখুন 10 টাকা আরও একটু ভালো দেখে নিন, আরও ভালো দেখে নিন।
হুম
তো টেস্টার দেখালে অনেক ভ্যারাইটি দেখিয়ে দেবো। এবার টেস্টারে আরও ভ্যারাইটি দেখতে গেলে আপনাদেরকে শপেও আসতে হবে, ভিডিও কলও করতে হবে।
হুম।
ভ্যারাইটি অনেক আছে, দেখালে শেষ হবে না। যেটা আপনাদের বলছিলাম কালারফুলও দিয়ে দেবো 6 টাকা, এইসবও 6 টাকার মধ্যে পেয়ে যাবেন ভালো ভালো।
আচ্ছা। বাহ
এর ছাড়া দেখুন এইভাবে পেয়ে যাবে রেঞ্জ।
বাহ,
তো সব রকম স্টাইল আছে একটা মালের জন্য, ঠিক আছে।
দারুণ দারুণ।
হ্যাঁ, তো নেক্সট আইটেম আপনাদের এইটা দেখাচ্ছি, দেখুন কানের জন্য,
বাহ।
কানের জন্য খুব লো প্রাইস, প্রাইস বলা মানে লজ্জা পাওয়া।
আচ্ছা।
এমন এমন রেঞ্জ আছে আমি বলতে চাই না, শুধু আইটেম ফলো করুন। যারা ভিডিও দেখছেন, যত ভিউয়ার আছেন আমার কাছে শুধু আইটেম ফলো করুন।
হুম হুম হুম
হ্যাঁ, এটা বলতে পারি ফুল প্যাকেজ এটা 120 টাকা।
হুম। আচ্ছা।
এবার পিসের দাম আপনারা লাগিয়ে নিন, খুব কম দামের আইটেম।
বেশ বেশ।
এবার ঘরের পর্দার জন্য দেখুন এইসব আছে, ঘরের পর্দার জন্য খুব সুন্দর সুন্দর আছে দেখুন।
বাহ
হ্যাঁ, 3.5 টাকা থেকে চালু 4 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
তো এগুলো খুব ইজিলি আছে, পর্দার জন্য ইজিলি ইউজ করতে পারেন, ঠিক আছে। তার আছে। নেক্সট আইটেম দেখুন কাপড় ধোয়ার জন্য এরম
বাহ।
ব্রাশ পেয়ে যাবেন। তো এইসব কাপড় ধোয়ার জন্য লাগে। হ্যাঁ, তো নেক্সট আইটেম আমরা নিয়ে চলছি ঘরের জন্য আরশোলা। যাদের ঘরে আরশোলা রয়েছে তাদের মারার জন্য ওষুধ।
হুম হুম।
দেখুন 5 টাকা করে পাবেন আপনি, 60 টাকা করে পাতা পাবেন।
আচ্ছা
এর থেকে ভালো কোয়ালিটিও দিয়ে দেবো, নর্মাল কোয়ালিটিও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
সব সুন্দর আছে, ঘরে আরশোলা আসবে না, লক্ষ্মণ রেখা এটা, ঠিক আছে।
হুম
এটা ভালো, খুব সুন্দর চলে। তো এগুলো রাখতে পারেন ঘরের জন্য, ঘরের খুব সুন্দর থাকবে, কোনো পোকা পোকি আসবে না।
হুম হুম হুম।
নেক্সট আইটেম দেখে নিন আমার কাছে লাইটার। দেখুন লাইটারে আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর লাইটার পেয়ে যাবেন এইভাবে 10 টাকা।
বাহ
আরও দামে রয়েছে, 10 টাকা আলা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুব সুন্দর, এটা 10 টাকা আছে।
বাহ
একটু বিগ সাইজে নিয়ে নিন 12 টাকা। দেখুন সাইজ দেখুন কত ডিফারেন্ট, ইজিলি এটাকে আপনি এ করতে পারেন, রিটেলে ভালো দামে যাবে।
বাহ, দারুণ। হুম
লাইটার আমাদের রোজকার লাইফে লাগে, ঘরে ঘরে লাইটার লাগে। এই দেখুন এরকম সুন্দর লাইটার দেবো, দেখুন কাঠের সাথে দেবো, প্যাকিং করতে পারবেন।
হুম। বাহ।
তো এটা আমাদের লাইটারের আইটেম আছে। হ্যাঁ, তো যেরকম আপনাদেরকে দেখাচ্ছিলাম লাইটার, লাইটারের মধ্যে এবার কম্বো লাইটারও আপনাকে দিয়ে দেবো।
হুম। আচ্ছা
কম্বো লাইটার এইভাবে আসবে, দেখুন যেরকম এইভাবে একটা লাইটার সাথে ছুরি আছে, একটু স্টাইলিশ লাইটারও এরকম পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এইসব 25 টাকা, 27 টাকা, 28 টাকা। এর মধ্যে আর একটা লাইটার দেবো 30 টাকা।
আচ্ছা।
দেখুন 30 টাকা করে এইভাবে কম্বো পাবে। দেখুন এবার এর ছাড়াও বিগ কম্বো দিচ্ছি, মাস্টার কম্বো নিয়ে যান আপনি, রিটেলে ভালো সেল করবেন।
বাহ, দারুণ।
দেখুন মাস্টার কম্বো দেখুন মাত্র 55, 55 টাকার মধ্যে এর এমআরপিও দেওয়া রয়েছে 199।
বাহ। আচ্ছা। হুম
পেছনে ঘোরালে এমআরপি দেখতে পাবেন, এমআরপি সাথে রয়েছে।
হুম হুম।
আপনি ইজিলি 120 টাকাও সেল করলে আপনার ডবল লাভ হবে। তো এইটা আমাদের কাছে লাইটার আছে।
আচ্ছা
এবার লাইটার বলতে গেলে নর্মাল আমাদেরও লাইটার পেয়ে যাবেন সিগারেট খাওয়ার জন্য। এই দেখুন ছেলেদেরও লাইটার পেয়ে যাবেন এখানে।
আচ্ছা
এর মধ্যে ফ্যান্সি আইটেমও দেবো লাইটার মধ্যে। একবার ক্যামেরা দেখে নিন, ক্যামেরা সামনে দিয়ে সব রকম লাইটার রয়েছে। 10 টাকা, 5 টাকা।
আচ্ছা
এখানে দেখুন 50 টাকার মধ্যে খুব হেভি মাস্টার লাইটার। এই দেখুন, এর কথাই বলা যায় না, দেখুন খুব সুন্দর ফায়ার আছে।
আচ্ছা
তো এরকম আমাদের কাছে এইসব লাইটারও পেয়ে যাবে, এইসব লাইটার আরও কম দামে এইভাবেও পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন তো এখানে আমাদের কাছে গ্যাস লাইটার থেকে নিয়ে নর্মাল লাইটারও পেয়ে যাবেন, স্টাইলিশও পেয়ে যাবেন, ফ্যান্সি পেয়ে যাবেন।
হুম।
এর ছাড়া বাচ্চাদেরও আইটেম পেয়ে যাবেন। বাচ্চাদের যেরকম দুধ খাওয়ার জন্য এইসব দেখুন পেয়ে যাবেন, বোতল পেয়ে যাবেন দুধ খাওয়ার জন্য।
আচ্ছা, বটলগুলো।
এর সাথে এ দিয়ে দেবো, এইটা 25 টাকা পড়ে পড়ছে, 150 টাকা বক্স। এর ছাড়া দুধের আপনার নিপিল দিয়ে দেবো, দেখুন 6 টাকা 7 টাকা দাম নিপিল, 84 মানে 84 টাকা বক্স পড়বে।
আচ্ছা। হুম। ঠিক আছে।
এগুলো রাখা ভালো, কেন এইসব ডেলিকার ইউজে লাগে বাচ্চাদের।
হুম হুম
তো এইসব ছিল আমাদের এইসব item, lighter fighter. Next item আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ঘরে চা বানানোর জন্য চায়ের ডালি 33 টাকা ডর্জন, 12 পিস 33 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তারপরে দেখুন 6 টাকা, 72 টাকা ডর্জন, 12 পিস।
বাহ।
এরপরে আসবে 3.5 টাকা। তো এর মধ্যে সব ভ্যারাইটি আছে, ভ্যারাইটি কমি নেই, অনেক আইটেম পেয়ে যাবেন। সেটা ভিডিওতে বলা দেখানো যায় না, ঠিক করে বলা যায় না, কেন ভিডিও বড় যায়।
হুম।
আমাদের চেষ্টা রয়েছে কম টাইমে ফুল আইটেম দেখানো। নেক্সট আইটেম আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এবার এর রেটও খুব সুন্দর, 1 টাকা।
বাহ। আচ্ছা।
1 টাকা দিয়ে বিজনেস স্টার্ট করুন, 5 টাকা বিক্রি করুন। দেখে নিন এইভাবে আসবে কালারের সাথে।
আচ্ছা।
1 টাকা থেকে ভিডিওতে একটা হেডিং বানিয়ে দিচ্ছি 1 টাকা থেকে। এর মধ্যে ফেন্সি চাই ফেন্সি দিয়ে দেবো।
বাহ।
দেখুন এটা জিপ ঘষার জন্য ফেন্সিও দিয়ে দেবো, ঠিক আছে। এবার যদি পিওর স্টিল চাই পিওর স্টিলও দিয়ে দেবো এইভাবে। এই দেখুন ফুল স্টিলে দিয়ে।
আচ্ছা।
তো এইসবও আমার কাছে অনেক রকম ভ্যারাইটি আছে, তার জন্য আমি তো বারবার বলবো না।
হুম
এবার আপনারা ভিডিও দেখছেন নিজেই বুঝতে পারছেন কি একবার শপে গেলে বেটার হয়, কারণ আরও খুলে দেখাতে পারি।
হুম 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 হুম।
এবার দেখুন এইসব আইটেমও পেয়ে যাবেন গা ঘষার জন্যে, চান করার সময় সবরা পেয়ে যাবেন এইভাবে।
আচ্ছা। হুম হুম
দেখুন 3 টাকা, 3 টাকা, 5 টাকা মাত্র।
হুম হুম হুম
ইজিলি আপনি ভালো দামে সেল করতে পারেন, রিটেলে কিছু বলতে নেই, আপনারা বুঝে গেছেন ভিডিও দেখে।
হুম হুম হুম।
আরও ফেন্সি লাগবে স্টাইলিশ এইভাবে নিয়ে যান।
আচ্ছা।
দেখুন ফেন্সি খুব সুন্দর লুকের মধ্যে ফেন্সিও দিয়ে দেবো।
বাহ।
এবার ফেন্সি ছাড়া আপনাকে এইভাবেও ফেন্সি দিয়ে দেবো। এইসব দেখুন সব ফেন্সি আইটেম মধ্যে গা ঘষার।
বাহ।
আপনাকে নর্মাল থেকে সব রেঞ্জ এই আমার স্টোরে পাবেন। স্টোরের নাম HouseHold, ঠিক আছে।
একদম।
আমাকে সবাই কাস্টমারকে একটাই কথা বলবো, একবার শপে আসুন বা অনলাইনও অর্ডার করতে পারেন। এবার দেখুন গরমকালের জন্য সবাইকে ডিস্টার্ব হয়, পেছনে খুললাতে কোনো প্রবলেম হবে না।
হুম
দেখুন এটা হাসি কিছু নেই, দেখুন খুব সুন্দর 5 টাকা, ইজিলি আপনি গরমকাল ইউজ করতে পারেন, 5 টাকা কেনা, ঠিক আছে।
হুম। বাহ। হুম হুম।
এগুলো আপনি রিটেলে 10 টাকা বিক্রি করতে হবে, 10 টাকা 20 টাকা।
বাহ।
এর মধ্যে যারা ভ্যারাইটি চাইছে আপনি তাদেরকে ভ্যারাইটি দিয়ে দিচ্ছি। এই দেখুন ফেন্সির মধ্যে স্টিল সব ভ্যারাইটির মধ্যে দিয়ে দেবো।
হুম। বাহ।
হ্যাঁ, তো যেরকম আপনাদেরকে সব ভ্যারাইটি দেখাচ্ছিলাম, এটাও দেখুন ফেন্সি, তখনই বললাম ফেন্সি চিরুনি পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন ফেন্সি চিরুনি, ফেন্সি চিরুনি আরও বেশি ভালো দেখতে গেলে এই দেখুন হাতের সামনে আমার দেখুন, দেখুন খুব সুন্দর ফেন্সি চিরুনি।
হুম হুম। বাহ।
দেখুন এইসব চিরুনি ফেন্সি আছে, ভালো দামে পেয়ে যাবেন, 40 টাকা 50 টাকার মধ্যে ভালো পেয়ে যাবেন।
বাহ। হুম। বাহ।
এসব ফেন্সি আইটেমের মধ্যে আমার কাছে রয়েছে। তো এটা হলো। এবার নেক্সট আইটেম দেখুন, এইভাবে ব্রাশ পেয়ে যাবেন আপনারা, খুব প্যাকেজিং হিসাবে আপনারা ব্রাশ পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন আপনাদেরকে লাইভ দিচ্ছি, ব্রাশ আইটেমও ভালো ভালো পেয়ে যাবেন, ব্র্যান্ড অ্যান্ড ব্র্যান্ড সব পাবেন।
বাহ।
এইটা মনে রাখবেন, আমার কাছে ব্র্যান্ডেডও পাবেন, আনব্র্যান্ড পাবেন।
আচ্ছা।
প্রথমেই আপনাকে ব্র্যান্ডই দেখিয়ে দিই, তাকে আপনারা ভালো করে গাইড হতে পারবেন। দেখুন সবাই জানে সেন্সোডাইন, খুব সুন্দর রেটের মধ্যে আমার কাছে পেয়ে যাবেন।
বাহ। হুম হুম। বাহ।
এমআরপির সাথে বেচেন, ব্র্যান্ডে কিছু পার্সেন্ট লাভ কম থাকে, কিন্তু আনব্র্যান্ডে লাভ বেশি আছে।
হুম হুম
এই দেখুন, এর ছাড়া আপনাকে আমি দিয়ে দেবো কোলগেটের মধ্যে দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
দেখুন কোলগেট ঝিকঝাক, এর মধ্যে আপনাকে ফ্রিও পেয়ে যাবেন। দেখুন এই পাতা নিলে আপনাকে একটা মাজন free, Close Up Max Fresh gel, ঠিক আছে।
আচ্ছা।
তো এগুলো আমাদের হলো কোলগেট আইটেম। এর ছাড়া দেখুন ঘরে দেওয়ালে হ্যাঙ্গার পেয়ে যাবেন 10 টাকার মধ্যে, খুব সুন্দর।
হুম হুম। বাহ।
এর থেকে কম দামে হ্যাঙ্গার নেবেন সেটাও পেয়ে যাবেন। এইটা দেখুন 5 টাকাওয়ালা 15 টাকা পাতা, 5 টাকা কেনা 15 টাকা পুরো পাতা।
বাহ।
ইজিলি আপনি জামা কাপড় হ্যাং করতে পারবেন।
হুম
এছাড়া এইসব আইটেম পেয়ে যাবেন আমার কাছে। দেখুন বাথরুম ওয়াশের জন্য সব দাম খুব পাইকারি পাবেন।
হুম।
আর যারা হোলসেল করতে চাবেন তারা আমার সাথে জুড়ে থাকুন।
হুম
আমার রেটে তাকে মাল আমার রেটে যদি বিক্রি করতে চান তাদেরও হয়ে যাবে।
হুম।
দেখুন খুব সুন্দর প্লাস্টিক ঝাড়ু পাবেন বাথরুমের জন্য ইউজ করার জন্য, প্লাস্টিকের ঝাড়ু মাত্র 40-60 এইসব রেঞ্জে পাবেন।
আচ্ছা, বাহ
এই দেখুন ঘরের মধ্যে ভালো ভালো ইউজ করার জন্য এইরকম ঝাড়ু পেয়ে যাবেন।
বাহ।
তো আইটেম অনেক আছে এবং ভিডিও বড় না হয়ে যাক, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা। হুম হুম হুম।
এটা সবসময় বন্ধুরা গাইস আমার যত ভিউয়াররা মনে রাখবেন, এটা জাস্ট ফর স্যাম্পল। এর বেশিও আইটেম রয়েছে আমার কাছে, দোকানের এ নেই, টেনশন নেই, সব স্টকে মাল আমার রয়েছে, স্টোরে আসতে হবে।
একবার তার জন্য স্টোরে আসতে হবে তার জন্য।
এবার নেক্সট আইটেম যেটা আপনাকে বড় দেখাচ্ছি, আমাদের দোকানে বাইরেই সব আইটেম সাজানো থাকবে এইভাবে।
হুম
এটা আমাদের বাইরের আইটেম, ঠিক আছে?
হুম।
তো দেখুন এইভাবে আপনারা আরো আইটেম পেয়ে যাবেন। দেখুন আইটেমের কমি সব 5 টাকা, দেখুন যা নেবেন 5 টাকা।
আচ্ছা,
এর মধ্যে আপনাকে একটা এমআরপি জুম করিয়ে দিচ্ছি, দেখুন 15 টাকা এমআরপি, এটা স্টোরেও রাখতে পারেন, ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন।
বাহ। হুম।
5 টাকা কেনা, 5 টাকা কেনা।
বাহ।
দেখুন মর্নিং এর জন্য ব্রাশ ইউজ হয়, বাড়ির খুব প্রিয় আইটেম, ডেলি সকালে আমরা ইউজ করি ব্রাশ।
হ্যাঁ।
দেখুন বাচ্চা থেকে শুরু করছি, বাচ্চাদের প্রথম বাচ্চা 5 টাকা, 5 টাকা দিয়ে শুরু বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন 4 টাকা, এই দেখুন 4 টাকা এমআরপি, দেখুন 18 টাকা।
হুম
এইভাবে ব্রাশ পেয়ে যাবেন পাতা পাতা, আপনি 60 টাকা পাতা, 5 টাকা কেনা।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
এইসবের মধ্যে ডবল ট্রিপল লাইফ আছে। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর এমআরপির সাথে মাত্র 5 টাকা কেনা।
আচ্ছা, বাহ
এসব আনব্র্যান্ড আইটেমে বেশি লাভ, 5 টাকা কেনা, 20 টাকা এমআরপি, 25 টাকা এমআরপি। এবার আপনি ইজিলি রিটেলে কিভাবে সেল করবে সেটা আর বলার নেই, ম্যাক্সিমাম কাস্টমাররা বুঝে গেছেন।
বাহ, দারুণ। হ্যাঁ।
এই দেখুন খুব লাভ আইটেম, 5 টাকা, সেম প্রাইস 5 টাকা, খুব লাভ আইটেম আছে।
আচ্ছা। হ্যাঁ
তো 5 টাকা 4 টাকার মধ্যে আমার কাছে হাজার রকম ডিজাইন ব্রাশ পেয়ে যাবেন।
হ্যাঁ।
আমি তুলতে থাকবো, আপনি দেখতে থাকবেন। দেখুন ডিজাইনে কমি নেই, তো অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
এবারে আরেকটা ব্র্যান্ড আছে, আপনাকে আজকে দেখিয়ে দিচ্ছি, আজকে ব্র্যান্ডেড মাল আছে, এইভাবে পেয়ে যাবেন।
হুম। বাহ।
তো ব্র্যান্ড আনব্র্যান্ড সব রকম আমার কাছে ব্রাশ আছে, ঠিক আছে, মাজন আছে, সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, তো আপনাদের সব আইটেম আমি দেখানো করেছি, আপনারা নিশ্চয়ই ভালো করে দেখেছেন।
হুম হুম
ভিডিওটা স্কিপ করবেন না, নানা রকম প্রোডাক্ট আছে, বাড়ির জন্য যা যা আইটেম ইউজ হয় অল আইটেম দেখিয়েছি। এর ছাড়াও আপনি আইটেম পেয়ে যাবেন, তার জন্য শপে আসতে হবে।
হুম।
কেন ভিডিও তো জানেন সবাই সম্ভব নেই, 18-20 মিনিটের ভিডিও হয়।
একদম একদম, একটা ভিডিওতে সব দেখানো সম্ভবও হয় না।
নিশ্চয়ই নিশ্চয়ই। তো বাড়ির জন্যে যা যা আইটেম লাগে এই আইটেম HouseHold শপে পেয়ে যাবেন।
হুম।
শপের নাম HouseHold.
বেশ বেশ। দা আরেকবার লাস্ট ভিডিওটা শেষ করার আগে দাদা অ্যাড্রেসটা একবার বলে দাও।
এবার সবাইকে আমার অ্যাড্রেস শুনে নিন। আমাদের অ্যাড্রেস রয়েছে কলকাতা বড়বাজার, ক্যানিং স্ট্রিট, Tripalpatti.
হুম। আচ্ছা আচ্ছা।
Tripalpatti তে নামতে হবে আপনাকে, ঠিক আছে?
তাও যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসতে পারেন, দাদা গাইড করে দেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা কল করে নিন। আপনারা হাওড়া থেকে এলে হাওড়া দিয়েও কল করতে পারেন, শিয়ালদা নেমেও কল করতে পারেন, কল করার কোনো চিন্তা নেই।
হুম। বেশ বেশ।
এবার আইটেম আমরা দেখুন লাস্ট একটা আমাদের পিকচার নিয়ে কাটবেন। দেখুন ডেলি ইউজ এইসব আইটেমও আছে, পিওর মেহেন্দিও দিয়ে দেবো।
আচ্ছা।
এই দেখুন সিট টিভি, এইসব খুব চিপ রেটে স্টার্ট করুন, চিপ বেস্ট।
আচ্ছা, মানে যারা HouseHold এর জিনিসপত্র হোলসেলে কিনে খুব লাভজনক ব্যবসা করতে চান তাদেরকে আসতেই হবে HouseHold হাবে।
হ্যাঁ, খুব খুব 1 টাকা থেকে আমার বিজনেস শুরু, 8 আনা থেকে আমার বিজনেস শুরু। খুব ইজিলি আপনি কম ইনভেস্টে ভালো লাভ করতে পারেন।
বেশ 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 বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নিশ্চয়ই নিশ্চয়ই নেক্সট এপিসোডে নিউ কিছু আইটেম নিয়ে আমরা আসবো।